আমরা যাচ্ছি নানু বাড়ি। নানু বাড়ি যাওয়ার পথে দেখলাম একটা বড় নদী পড়েছে। তারপর দেখেন দুপাশে কত সুন্দর লাগতেছে। আমাদের বাড়িতে যেতে প্রায় 1 ঘন্টা লাগে, মাঝখানে বাজার পড়ে। তারপর আমরা বাড়িতে এসে পড়েছি। দেখেন আমার নানু কত সুন্দর করে চুলা বানিয়েছে। আমরা এই বাড়িতে নিয়ে যাব, কারণ আমাদের বাড়িতে কোনো চুলা নেই। আর আমরা যখন চুলা নিয়ে যাবো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। চুলাটা কেমন হয়েছে প্লিজ বলে যাবেন, আমি অনেক এক্সাইটেড। এখনও পুরোপুরি শেষ হয়নি, পুরোপুরি শেষ হলে আপনাদেরকে দেখাবো। বাড়িতে যাওয়ার সময় পুরো ভিডিও শেয়ার করব, আপনারা অবশ্যই দেখবেন আমাদের ভিডিওটা। দেখেন আমার নানু কত সুন্দর করে লাউ গাছ বুনেছে। লাউ গাছ থেকে কত সুন্দর লাউ ধরেছে, দেখেন কত সুন্দর লাগতেছে। দেখেন কতগুলো লাউ ধরেছে, এক বিচিতে গোলও হয় লম্বাও হয়। আবার ওইখানে বেঙালো গাছ লাগিয়েছে, অনেক সুন্দর লাগছিল, এক কথায় বিউটিফুল। ওই পাশ দিয়ে অনেক লাউ ধরেছে, কিন্তু দেখা যাচ্ছিল না ছোট ছোট দেখে। গ্রাম অঞ্চলে অনেকেই শাকসবজি লাগায়, তার জন্য তাদের বেশি একটা কিনে খেতে হয় না।
এক সপ্তাহ বাজার না করলেও মনে হয় চলে যায় তাদের। আর দেখতে পাচ্ছেন এটা আমার নানুর নতুন ঘর, কেমন হয়েছে প্লিজ বলবেন। আর আমরা এখন বিল্ডিংয়ের পাশ দিয়ে যাচ্ছিলাম, ওইটা আমাদের নানু
আগের ঘর। আর গ্রাম অঞ্চলের বাড়ি অনেক সুন্দর হয় আর অনেক বড় হয়। আর আমার নানু এই পাশে অনেক গাছ লাগাইছে, চলুন আমরা দেখি। আমাদের নানুর বাড়ির পাশেই কিন্তু অনেক সুন্দর রাস্তা। আমার নানু অনেক সবজি লাগাতে পছন্দ করে। দেখেন আমার নানু বেগুন গাছ লাগিয়েছে, কত সুন্দর বেগুন ধরেছে। আপনারা কি দেখতে পাচ্ছেন?
বেগুনটা এখনো বড় হয়নি, ছোট দেখে দেখা যাচ্ছে না। আর এটা আমার নানুর পেঁপে গাছ। পেঁপে গাছ অনেক পেঁপে ধরে আছে, দেখেন কত বড় বড় পেঁপে। আর পেঁপেগুলো পাকলে অনেক মিষ্টি হয়। আর এখানে দেখেন মরিচ গাছও বুনেছে, আরও নানা অনেক গাছও বুনেছে। এ পাশে একটা বেগুন গাছ আছে, বেগুন ধরে আছে। আমার নানুর পুরো ঘর এখনও পূর্ণ হয়নি, টাইলস লাগানো বাকি রয়েছে।
এই গাছে দুটো পেকে আছে, আপনাদেরকে পেরে দেখাবো।
এইটা আবার কি গাছ আপনারা কমেন্টে জানিয়ে দিয়েন তো, জীবনে তো দেখিনি।
আরও কত বেগুন ধরেছে। আমার নানা কত সুন্দর করে জানলা দিয়ে দিয়েছে বেগুন গাছে, কারণ বেগুন বেশি ধরলে গাছ ভেঙে পড়ে যায়। এখানে দেখেন আমার নানু কি বুনেছে, গাছ উঠেনি। জানেন কি বুনেছে? এখানে হলো গিয়ে ধনে পাতা আর ঢেঁড়স গাছ বুনেছে। আমরা এখন যাবো ছাদে। আমার নানু ছাদেও গাছ বুনেছে, চলুন দেখা যাক কি কি গাছ বুনেছে। আর ছাদ থেকে নিচের দৃশ্যগুলো দেখতে অনেক সুন্দর লাগে। চলুন সবাইকে দেখাই। দেখেন ওই পাশ দিয়ে কত গাছ দেখা যাচ্ছে। আর এই তো দেখেন চলে আসছি ছাদে। আমার নানু সিম গাছ লাগিয়েছে। আমার নানা ছাদেও সিম গাছের জানলা লাগিয়ে দিয়েছে। আমার নানুর গাছে সিমে ফুল ধরে গেছে, কত সুন্দর লাগতেছে দেখতেছেন। আর আমার নানু ড্রামে গাছ লাগিয়েছে। আর ওই পাশেও কি গাছ লাগিয়েছে চলুন দেখি। এখন যেতে হবে এই জানলার নিচে, চলুন যাওয়া যাক।
দেখেন আস্তে আস্তে যাচ্ছি। আর দেখেন ওইখানে লাগিয়েছে করলা গাছ, এখনো বড় হয়নি, আস্তে আস্তে বড় হচ্ছে। এখানেও জানলা দিয়ে দিয়েছে। নিচে শুধু লাউ গাছ। দেখেন কত বড় জানলা দিয়েছে। আর এরকম করে গ্রামের সবাই লাগিয়ে খায়। আর এই পাশে দেখেন আমার নানু ধনিয়া পাতাও লাগিয়েছে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।